সবাইকে দেবো, কাউকে বাদ দেবো না। যেমন ধরুন দাদাদের দেবো, দিদিদের দেবো, মায়েদের দেবো, ভাইদের দেবো, সবাইকে দেবো। কি দেবো জানেন? জানেন ভাই বোনেরা মনে করছে আমাদের জন্য মনে হয় ক্যাডবেরি এনেছে। না না, আমি তেমন ছেলে নই গো। আমি সবার জন্য একটু একটু করে নমস্কার নিয়ে এসেছি, সবাইকে একটু একটু করে নমস্কার দেব। তাই তো প্রথমে আমি কাদের নমস্কার করব সেটাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় যানটা তাদেরকে প্রথমে আমি নমস্কার করব। সব থেকে বড় কারা? সব থেকে বড় হচ্ছে কি আমার মায়েরা, তাই তো? মা, চশমা, ইয়াম্মা, সব মাকে রইল আমার নমস্কার। মা গো মা, আপনারা সকলে মিলে আমাকে একটু আশীর্বাদ করবেন মা, আমি যেন দিনে দু তিন প্যাকেট করে বিড়ি খেতে পারি মা। তারপরে কাদের নমস্কার করবো রে বাবা? তারপরে নমস্কার করবো আমার দাদাদের। দাদা বলতে অনেক দাদা আছে, যেমন নিজের দাদা বড়দা, মেজদা, সেজদা, পলতা, খড়দা, চাকদা, মালদা, হারদা, বাগদা, শিয়ালদা, সব দাদাকে রইল আমার নমস্কার। দাদারা, ও দাদারা, আপনারাও একটু আশীর্বাদ করবেন আমাকে, আমি যেন, আমার যেন সামনে মাসে পয়লা তারিখে হয়ে যায় টুটুট্টু। টুটুট্টু মানে কি বুঝতে পারছেন তো? মানে আমার বিয়ে গো বিয়ে। বয়স প্রায় তেতাল্লিশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি লাইসেন্স করতে পারিনি। যাই হোক, এবার আমার দিদি বৌদিরা রয়েছেন। আমার দিদি বৌদিরা আবার চিন্তা করছে ছেলেটা কি এক পেশের মাইরি, সবাইকে নমস্কার করছে, আমাদের বোধহয় করবে না। না না, আমি তেমন ছেলে নই। এবার আমি দিদি বৌদিদের নমস্কার করব। দিদি বৌদি বলতে অনেক দিদি বৌদি আছেন, যেমন নিজের দিদি বড়দি, মেজদি, সেজদি, ছর্দি, নলদি, ঘুগনিদি, পরোটা দি, আলুদম দি, লাস্টে আমি হেগে দিই, সব দিদিকে রইল আমার নমস্কার। তারপরে রয়েছে আমার ছোট ছোট অশান্তি ট্যাবলেট ভাই বোনেরা, তোমাদের তো নমস্কার করতে পারি না, তোমরা আমার থেকে বয়সে ছোট, তাই তো তোমাদের আমি জানাচ্ছি আমার এই হৃদয় পরিষ্কার টুটুক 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 টুটুক, একেবারে হাওয়া হাওয়া নমস্কার। যাক, এদিকে এক দাদা বসে আছে, দেখি দাদার সঙ্গে একটুখানি আলাপ করে নি। বলি, ও দাদা, দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার। আপনার নামটা কি বলুন তো? আমার নাম আমার নাম মিস্টার অরবিন্দ ঘোষ। কি বলেন দাদা, আলু খাওয়া দোষ? আরে আলু খাবেন না খাবেন কি গো? আরে না না, আমি তা বলিনি, বলেছি আমার নাম অরবিন্দ ঘোষ। ও মাই গড, অরবিন্দ ঘোষ, খুব ভালো নাম দাদা। আচ্ছা দাদা, হ্যাঁ বলুন।
বলছিলাম আপনার হাতে ওটা কি গো? এটাকে বলে একতারা। ও এক তালা? আরে দাদা তালা নয়, বলেছি এক তারা, মানে এটাকে বলে বাদ্যযন্ত্র। বাপের যন্ত্র, খুব ভালো করেছে। আরে দাদা বাপের যন্ত্র নয়, বলেছি বাদ্যযন্ত্র, মানে গানের সঙ্গে সুর মিলিয়ে বাজাতে হয়। আস্তে আস্তে, বাবারে বাবা, কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা। না বাচ্চা বলো না।
বাচ্চা নয়, বলেছি আপনি আচ্ছা লোক, মানে খুব ভালো লোক।
হ্যাঁ সে তো বটেই। বলছিলাম তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ গো, তোমার নাম?
আমার নাম
শেফালি দত্ত। কি বললে, শিয়ালের গর্ত?
কি মা?
আস্তে আস্তে ব্রেক করো, ব্রেক করো। বাবা রে বাবা, হে ভগবান, কোথায় ছিল রে ভাই? কি বললে শুয়ে শুয়ে খায়? কেন শুয়ে শুয়ে খাবে কেন?
আরে না না, আমি তা বলিনি।
তাহলে কি বলেছ?
বলেছি আমার নাম শর্মিলা রায়।
শর্মিলা রায়। আর আমি মনে করেছি শুয়ে শুয়ে খায়। আচ্ছা তুমি কি বলতে পারো এখানে কি নাটক হচ্ছে?
আজকে নাটক ভক্ত প্রহ্লাদ ভক্তের অধীন ভগবান।
ভক্ত প্রহ্লাদ ভক্তের অধীন ভগবান। বাহ, সুন্দর নাটক। তাহলে নাচ গান জানা আছে?
দাদু কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
দেখাও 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 গো, অনেক দেরি হলো।